দিনকৃষ্ণ ঠাকুর তার এক হাত বান্টু দিয়ে পক পক বৌদির সুড়ঙ্গ পথে যখনই ঢোকালো, সুড়ঙ্গ পথ থেকে তখন কেমন যেন চিকির মিকির চিকির মিকির আওয়াজ হতে থাকলো। সেই দেখে পক পক বৌদি চরম সুখ অনুভূতি করতে লাগলো। বললো, চরম সুখ পাচ্ছি, চরম সুখ। দীনকৃষ্ণ ঠাকুরের সত্যি বান্টুর ক্ষমতা আছে। তার বান্টুর যেমন ক্ষমতা, তেমন তার গানের ক্ষমতা। তাই তিনি কৃষ্ণকে অসুর বলেছেন এমনি করতে নয়, কারণ তার এক হাত বান্টুর ক্ষমতা আছে বলে। কারণ সে এক হাত বান্টু দিয়েই তো আজকে পক পক বৌদি নিজের বউর সামনে চরম সুখ দিচ্ছে, চরম সুখ, চরম আরাম, আরামের পর আরাম দিয়ে যাচ্ছে। আর কীর্তনে এসে কৃষ্ণ অসুর, কৃষ্ণ অসুর, কৃষ্ণ অসুর বলে বেড়াচ্ছে, নানান রকম উজুং ভুজুং ঝুজুং কথাবার্তা বলছে। সত্যি বান্টুর জয় হবে, দীনকৃষ্ণ ঠাকুরের বান্টুর জয়।
সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। সাবস্ক্রাইবটা আগে করে দিন, কারণ এরকম নিত্য নতুন ভিডিও আনতে তোমাদের জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে তোমাদেরকে।